বন্ধুরা, বিশ্বাসই কিন্তু আমাদের আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটাতে সক্ষম। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা প্রত্যেক রাশির জাতক জাতিকার, অর্থাৎ বারোটি রাশির প্রত্যেকটি রাশির জাতক জাতিকার আপনার ইষ্ট দেব কে কে, অর্থাৎ আপনাদের রাশি অনুযায়ী আপনারা কোন কোন দেবী বা দেবতার পূজা অর্চনা মন্ত্র উচ্চারণ করলে আপনাদের জীবনকে আপনারা সমৃদ্ধশালী করতে পারবেন, সেই বিষয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব। এই ধরাভূমিতে প্রত্যেক জাতক বা জাতিকারই নিজস্ব কিন্তু স্বনিয়ন্ত্রিত নয়, অর্থাৎ পূর্ব নির্ধারিত একজন ইষ্ট দেব বা দেবী থেকে থাকেন। আপনারা যদি আপনাদের রাশি অনুযায়ী আপনার যে ইষ্ট দেব বা ইষ্টদেবী তার পূজা অর্চনা যদি আপনারা করেন, তাহলে আপনার জীবনে কোনো রকম শোক, তাপ, দুঃখ, হতাশা, দরিদ্রতা, অকাল মৃত্যুর ভয় এগুলো কোনো কিছুই থাকতে পারে না। আপনাদের ভবিষ্যৎ, পারিবারিক জীবন, মস্তিষ্কগত ব্যাপার, সম্পর্কের ক্ষেত্র, অর্থগত ব্যাপার, সকল ক্ষেত্রেই সেই ইষ্ট দেব বা ইষ্টদেবী কিন্তু সর্বদাই আপনার পাশে থেকে আপনাদেরকে আশীর্বাদ করবেন। তাই প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কোন দেবতা বা দেবী ইষ্টদেব দেবী এটা জানা কিন্তু অত্যাবশ্যক। এটা যে কোনো সমস্যা প্রতিকারের প্রাথমিক শর্ত। বন্ধুরা, আমি একবার আমার ঠাকুরদাকে প্রশ্ন করেছিলাম, ঈশ্বর কি সত্যিই আছেন? ঠাকুরদা বলেছিলেন ঈশ্বর আছেন। আমি তাকে বলেছিলাম, ঈশ্বর যদি থেকেই থাকে আমরা তাকে দেখতে পাই না কেন? উত্তর আমার ঠাকুরদা বলেছিলেন, এই যে ঘরে ফ্যানটি চলছে এবং ইলেকট্রিক বাল্বটি জ্বলছে, এর সোর্স কোথায়? আমি বলেছিলাম, কেন ইলেকট্রিক? এগুলো ইলেকট্রিকের মাধ্যমে চলছে। এবার আমার ঠাকুরদা আমাকে প্রশ্ন করলেন, তাহলে ইলেকট্রিক কোথায় আমাকে দেখাও। আমি বললাম, আমি কি করে দেখাবো, ইলেকট্রিক তো তারের মধ্য দিয়ে আসছে। ঠাকুরদা তখন বললেন, ঠিক তেমনই যেমন তুমি ইলেকট্রিককে দেখতে পারছো না, শুধুমাত্র অনুভব করে বলছো যে ইলেকট্রিক আছে, তেমনই কিন্তু ঈশ্বর অনুভবের বিষয়, তিনি আছেন। আর ঈশ্বরের সাথে যদি আমাদের একটি সংযোগ তৈরি করতে হয়, তাহলে ওই তার বা ওয়্যারের মতো একটি মিডিয়ামের প্রয়োজন। আর সেই মিডিয়াম হলো শব্দের উচ্চারণ, যাকে আমরা মন্ত্র উচ্চারণ বলে থাকি। একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে আপনারা যদি মন্ত্র উচ্চারণ দীর্ঘদিন ধরে করতে থাকেন, তাহলে আপনাদের ইষ্টদেবের সাথেও আপনাদের কানেকশন সুদীর্ঘ হবে। মনুষ্যভেদে তা ভিন্ন ভিন্ন হতেই পারে। এবার আসুন আমরা মূল আলোচনায় ফিরে আসি। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের নিজস্ব নিজস্ব ইষ্ট দেব কে কে জন্মের সময় গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে রাশি নির্ধারিত হয়ে থাকে, আর রাশি অনুযায়ী আলাদা আলাদা ইষ্ট দেব থেকে থাকেন। প্রথমেই আমরা মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। মেষ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হচ্ছেন মঙ্গলদেব, আর আপনাদের প্রধান ইষ্ট দেব হচ্ছেন ভগবান শ্রীরাম এবং বজরংবলী হনুমানজি। আর তার সাথে মা তারা ও দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনাও আপনারা কিন্তু করতে পারেন। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র।
ওম নমো হনুমতে ভয় ভঞ্জনায় সুখম কুরফট সোহা, এটি প্রতিদিন একশো আট বার করে জপ করবেন। এছাড়া আপনাদের hanuman chalisa জপ করা উচিত সবথেকে ভালো সুফল পাওয়ার জন্য। তারা মায়েরও মন্ত্র আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, আর একই সাথে মাতা সরস্বতী দেবীরও মন্ত্র আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো একজন দেবতাকে বেছে নিয়ে তার নাম জপ ধ্যান আরাধনা করবেন, আপনারা প্রচণ্ড পরিমাণের উপকৃত হবেন। জীবনে সকল প্রকার শোক তাপ দুঃখ কষ্ট এই সব কিছুর থেকে আপনারা মুক্তি পাবেন। আর দ্বিতীয় যে রাশি তার নাম বৃষ রাশি। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন গুরু শুক্রাচার্য। আপনাদের ইষ্ট দেবতা ভগবান শ্রীহরি বিষ্ণু। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ভগবান শ্রীহরি বিষ্ণুর একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়া আপনারা মাতা লক্ষ্মীর নাম জপ ও ধ্যান আরাধনাও করতে পারেন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মী গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, অথবা ওং লক্ষ্মী নারায়ণায় নমঃ। এই মন্ত্রটিও আপনারা একশো আট বার জপ করলে অবশ্যই ভালো পরিণাম পাবেন। এবার আমরা আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির অধিপতি হচ্ছেন বিদ্যা বুদ্ধি ও বিজনেসের গ্রহ বুধ। এই রাশির জাতক জাতিকাদের উপরে ভগবান গণেশ ও ভগবান শ্রীহরি বিষ্ণুর সুদৃষ্টি থাকে। তার সাথে সাথে আপনারা মাতা দুর্গা, মাতা ভুবনেশ্বরী ও মা চন্দ্রঘণ্টার আরাধনা করলেও আপনারা উপকার পাবেন। আপনাদের মধ্যে যারা ভগবান শ্রীহরি বিষ্ণুর ভক্ত তারা ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর যারা ভগবান গণেশের ভক্ত তারা অবশ্যই গণেশজির উদ্দেশ্যে বলুন ওং গাং গণপত্যায় নমঃ অথবা ওং গাং গণেশায় নমঃ। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন গণপতি বাপ্পা মরিয়া মঙ্গলমূর্তি মরিয়া, এটিও আপনারা বলতে পারেন, অথবা একদন্তাং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হরম গণমম্মাহং, এই মন্ত্রটিও আপনারা কিন্তু জপ করতে পারেন। প্রভূত পরিমাণের উপকার আপনারা নিশ্চিতভাবে পাবেন। দেবী দুর্গার মন্ত্রসমূহ আপনারা দেখতে পাচ্ছেন। মা দুর্গার যেই বীজ মন্ত্র তা হল ওম দুম দুর্গায় নমঃ। এছাড়া ইয়া দেবী সর্বভূতেষু যে মন্ত্রটি আছে আপনারা এটিও জপ করতে পারেন। প্রভূত পরিমাণের উপকৃত আপনারা নিশ্চিতভাবে হবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হচ্ছেন চন্দ্র, আর তাই আপনাদের উপর স্বয়ং মহাদেব, মহাদেবের মাথাতেই তো চন্দ্রদেব থাকেন, তাই স্বয়ং মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারেন। আপনারা স্ক্রিনের উপরে মহাদেবের gaytri mantra দেখতে পাচ্ছেন, ওম তৎ পুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এগুলি না পারলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি প্রতিদিন একশো আট বার করে জপ করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। আপনাদের উপর নারায়ণের আশীর্বাদও কিন্তু বর্ষিত হয়।
তাই আপনারা অবশ্যই নারায়ণের উদ্দেশ্যে বলুন ওং নারায়ণাং শরণাং গচ্ছামি। এটিও কিন্তু আপনারা বলতে পারেন। দেবীদের মধ্যে মা কমলা, মা সিদ্ধিদাত্রীর কৃপাদৃষ্টিও কর্কট রাশির জাতক জাতিকাদের উপরে সর্বদাই কিন্তু বর্ষিত হয়ে থাকে। singh rashi. সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হচ্ছেন সূর্যদেব, আর সূর্যদেব হচ্ছেন গ্রহদের রাজা। আপনাদের ক্ষেত্রে ইষ্ট দেবতা হচ্ছেন ভগবান শ্রীহরি। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারেন। আপনারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এছাড়া আপনারা মা গায়ত্রীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ওম ভূর ভুবঃ স্বাহা তৎসবিতুর বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এছাড়া পীতাম্বরীর পূজা করতে পারেন। কালরাত্রিরও সুনজর আপনাদের উপর থাকে। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারেন। স্ক্রিনের উপর আপনারা হনুমানজির মন্ত্র দেখতে পাচ্ছেন। যে কোনো একটি মন্ত্র জপ করুন, আপনারা প্রচণ্ড পরিমাণে উপকৃত অবশ্যই হবেন। এ বিষয়ে কিন্তু এক প্রকারে গ্যারান্টি দেওয়া সম্ভব। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হচ্ছেন বুধ গ্রহ। আপনাদের ক্ষেত্রে বলবো, সিদ্ধিদাতা গণেশের পূজা অর্চনা আপনাদের করা উচিত। গণেশজির মন্ত্র আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, ওম গাং গণেশায় নমঃ, এটিও জপ করতে পারেন। গণপতি বাপ্পা মরিয়া মঙ্গলমূর্তি মরিয়া, এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। একদন্তাং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বম গণমম্মাহম, এই মন্ত্রটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন। অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন, এই বিষয়ে কিন্তু গ্যারান্টি দেওয়া সম্ভব। এছাড়া মা দুর্গার বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। স্ক্রিনের উপর দেখুন আপনারা মা দুর্গার মন্ত্র দেখতে পাচ্ছেন, এগুলির জপ আপনারা করতে পারেন। এছাড়া দেবী ভুবনেশ্বরী চন্দ্রঘণ্টারও পূজা অর্চনা আপনারা করতে পারেন, তারাও কিন্তু আপনাদের ইষ্ট দেবদেবী। এতে কিন্তু আপনারা শুভ পরিণাম নিশ্চিতভাবে পাবেন। তুলা রাশি। তুলা রাশির অধিপতি হচ্ছেন গুরু শুক্রাচার্য। তাই আপনাদের মাতা লক্ষ্মী ও নারায়ণের আরাধনা করা উচিত। স্ক্রিনের উপর আপনারা মাতা লক্ষ্মীর মন্ত্র দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু মাতা লক্ষ্মী ও নারায়ণকে একসাথেও পূজা করতে পারেন এবং লক্ষ্মী নারায়ণায় নমঃ এই মন্ত্রটিও আপনারা একশো আটবার জপ করতে পারেন, অথবা মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে তার gaytri mantra জপ করুন। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। এটাও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন। এতে আপনারা প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এই বিষয়ে কিন্তু গ্যারান্টি দেওয়া সম্ভব। আর আপনারা ব্রহ্মচারিণী ও ষোড়শী শ্রীবিদ্যার পূজা অর্চনা আপনারা করতে পারেন, তারাও কিন্তু আপনাদের ইষ্ট দেবতা বা ইষ্ট দেবী। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছেন মঙ্গলদেব, আর তাই আপনাদের ভগবান শ্রীরাম ও বজরংবলী হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করা উচিত। স্ক্রিনের উপর আপনারা হনুমানজির মন্ত্র দেখতে পাচ্ছেন।
ওম নম হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরফট স্বাহা, এটি প্রতিদিন একশো আটবার করে জপ করুন। এছাড়া জয় শ্রীরাম বলতে পারেন, অথবা রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, এই মন্ত্রটিরও একশো আটবার জপ করতে পারেন। তার সাথে দেবী ভগবতী ও মাতা শৈলপুত্রীর আরাধনা করলেও আপনার উপকৃত হবেন। সুতরাং শ্রীরাম, বজরংবলী, মাতা ভগবতী ও শৈলপুত্রী এরা প্রত্যেকেই কিন্তু আপনাদের ইষ্ট দেবদেবী। dhanu রাশির জাতক জাতিকাদের আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। আপনারা শ্রীহরি নারায়ণ, মাতা লক্ষ্মী, মা কমলা বা মা সিদ্ধিদাত্রীর পূজা অর্চনা করা উচিত। ভগবান শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়াও আপনারা যারা মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করতে চান তারা দেবী লক্ষ্মীর gaytri mantra ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহি বিষ্ণু পত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, এটি প্রতিদিন একশো আটবার করে জপ করুন। অবশ্যই আপনারা একশো শতাংশ উপকৃত হবেন, এই বিষয়ে গ্যারান্টি দেওয়া সম্ভব। মকর রাশির অধিপতি বা মালিক হচ্ছেন শনিদেব। তিনি হচ্ছেন কর্মফলদাতা, তিনি হচ্ছেন ন্যায়াধীশ দণ্ডাধিপতি। তাই আপনাদের উপর দেবাদিদেব মহাদেব ও হনুমানজির আশীর্বাদ সর্বদাই থাকে। একই সাথে আপনারা মা কালী ও মা সিদ্ধিদাত্রীকেও আপনারা ইষ্ট দেবী হিসাবে আপনারা পূজা অর্চনা করতে পারেন। আপনারা মহাদেবের উদ্দেশ্যে বলুন ওম তৎ পুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি একশো আটবার করে জপ করবেন। কোনো কিছু না পারলে মহাদেবের মহামন্ত্র ওং নমঃ শিবায় এটি আপনারা একশো আটবার করে জপ করতে পারেন। এছাড়া আপনারা হনুমানজির উদ্দেশ্যে বলুন ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরুফট সোহা। এছাড়া ওম হুম হনুমতে নমঃ হনুমানের বীজ মন্ত্রও জপ করতে পারেন। আর সবথেকে ভালো হয় যদি আপনারা hanuman chalisa জপ করতে পারেন। এছাড়া মাতা কালীরও মন্ত্র আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এটি আপনারা জপ করুন মা কালীর মন্দিরে গিয়ে উপবাস থেকে কালী পূজার দিন, তবেই কিন্তু এর সবথেকে ভালো সুফল আপনারা পাবেন। মাতা কালীর উদ্দেশ্যে আপনারা বলুন ওং ক্রিং কালিকায় নমঃ অথবা ওং ক্রিং কাল্যই নমঃ। এই যে কোনো মন্ত্র আপনারা একশো আটবার জপ করুন, এতে বহুত পরিমাণের উপকৃত হবেন। kumbh রাশির অধিপতি বা kumbh রাশির মালিক হচ্ছেন শনি মহারাজ। আপনাদেরও আরাধ্য দেবতা হচ্ছেন মহাদেব, হনুমানজি, মা কালী ও মা সিদ্ধিদাত্রী। আপনারাও মহাদেবের উদ্দেশ্যে বলুন ওম তৎ পুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আবার হনুমানজির উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরুফট সোহা। আর এছাড়াও হনুমানজির বীজ মন্ত্র ওম হুম হনুমতে নম এটিও আপনারা একশো আটবার জপ করতে পারেন। স্ক্রিনের উপর আপনারা মাতা কালীরও বীজ মন্ত্র দেখতে পাচ্ছেন। এই বীজ মন্ত্রটি আপনারা কালী পুজোর দিন উপবাস থেকে শুদ্ধ বস্ত্র শুদ্ধ আচারে কালী মন্দিরে গিয়ে একশো আটবার জপ করার নিয়ম আছে। আর সেখানে কিন্তু মাতা কালীর আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন।
meen রাশির গ্রহের মালিক বা গ্রহ অধিপতি হচ্ছেন বৃহস্পতি। আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু, মাতা লক্ষ্মী, মাতা কমলা ও মা সিদ্ধিদাত্রীর আরাধনা করা উচিত। আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আবার মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা বলতে পারেন ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহি বিষ্ণু পত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।